আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব চার, পুরী ধামের বর্ণনা। স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই জগন্নাথ পুরীর পরিধি দশ যোজন, অর্থাৎ আশি মাইল বা একশো আঠাশ কিলোমিটার অবধি বিস্তৃত এবং বালুকাময় ভূভাগ দ্বারা পরিবেষ্টিত। এই স্থানটি উড়িষ্যা নামে খ্যাত। শাস্ত্রে উৎকল দেশকে এই গ্রহের পবিত্রতম স্থান বলে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, বর্ষানাং ভারত শ্রেষ্ঠ দেশানাং উৎকল স্মৃত উৎকলস্য সমদেশ দেশ নাস্তি মহিতলে। অর্থাৎ সমস্ত বর্ষসমূহের মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ, সমস্ত দেশের মধ্যে উৎকল দেশ বা উড়িষ্যা শ্রেষ্ঠ। এই গ্রহে উৎকল দেশ বা উড়িষ্যার মতো অন্য কোনো দেশ নেই। উড়িষ্যার পুরীধাম উৎকল নামে খ্যাত। এটি ঋষিকুল্য নদী ও মহানদীর মধ্যবর্তী প্রদেশে অবস্থিত। পূর্বে এটি উৎকল নামে পরিচিত ছিল। স্কন্দ পুরাণে উৎকল প্রদেশের মহিমা বর্ণনা করা হয়েছে। ওই পুরাণ অনুসারে দক্ষিণ মহাসাগরের তটদেশে স্থিত উৎকল পরম পবিত্রকারী স্থান। সমগ্র রাজ্য জুড়ে বহু মন্দির ও তীর্থ বিরাজিত। উৎকল দেশে বসবাসকারী জনগণ সদাচারে দৃষ্টান্ত স্থানীয়। সেখানকার ব্রাহ্মণগণ সর্বদাই শাস্ত্র অধ্যয়ন ও যজ্ঞ সম্পাদনে নিরত। সৃষ্টির শুরুতে যজ্ঞকর্ম ও বেদপাঠ উৎকল হতে উদ্ভব হয়েছিল। এই প্রদেশে অষ্টাদশ বিদ্যার মহাসাগর স্বরূপ বলে বিবেচিত। শ্রী নারায়ণের আজ্ঞায় উড়িষ্যার প্রতিটি গৃহে লক্ষ্মীদেবী বিরাজ করেন। এই রাজ্যের জনগণ অত্যন্ত বিনীত ও স্বভাবগতভাবে লজ্জায়ন। তারা রোগ ব্যাধি ও মনোবিকার হতে মুক্ত। তারা অত্যন্ত নিষ্ঠার সাথে তাদের পিতামাতার সেবা করে থাকেন। তারা অত্যন্ত সত্যপরায়ণ এবং বিষ্ণুর প্রতি ভক্তিমান। উৎকলের মানুষ অপরকে সাহায্য করা ছাড়াও নানা কল্যাণমূলক কর্ম করে তৃপ্তি লাভ করেন। লোভ, দৃষ্টিভাব ও প্রতারণা সেখানে অনুপস্থিত। একসময় উৎকলের জনগণ ভগবত কৃপায় অত্যন্ত দীর্ঘায়ু ছিল। নারীগণ ছিল পতিনিষ্ঠ। ক্ষত্রিয়গণ সাধারণ মানুষকে রক্ষারূপ স্বধর্ম আচরণ সর্বদা নিয়োজিত থাকত। তারা অত্যন্ত দানব্রতশীল ও যুদ্ধে পারদর্শী ছিলেন।
তারা প্রচুর যজ্ঞের আয়োজন করতেন এবং এই জন্য প্রচুর দক্ষিণা প্রদান করতেন। যখন উৎকল দেশের এরকম ক্ষত্রিয়ের গৃহে কোনো অতিথি সমাগম হতো, তারা সেই অতিথিদেরকে তাদের আশাতীত বহু বহু উপকারে পরিতুষ্ট করতেন। বৈশ্যগণ কৃষিকর্মে, গোরক্ষা ও বাণিজ্য সুন্দরভাবে নিয়োজিত থাকতেন। তারা তাদের ভক্তি ও ঐশ্বর্যের দ্বারা সর্বদা ভগবান, গুরুদেব ও ব্রাহ্মণগণের সেবা করতেন। কোনো ভিখারি উৎকলের কোনো বৈশ্যের গৃহে গেলে সে এত ভিক্ষা পেত যে তার আর অন্যের গৃহে যাবার প্রয়োজন হতো না। উৎকলের শূদ্রগণ গীত, বাদ্য, কলাবিদ্যা ও শিল্পকর্মে অত্যন্ত সুনিপুণ ছিল। তারা অত্যন্ত বাগ্মী সুবক্তা ছিল। তারা ছিল ধার্মিক ও দানপরায়ণ এবং সর্বদাই তাদের কায়িক শ্রম, মন, বাক্য এবং ধনসম্পদ দ্বারা তারা ব্রাহ্মণগণের সেবা করত। এমনকি বর্ণসংকরগণও তাদের পদমর্যাদা অনুসারে ধর্মাচরণ করত। পূর্বে বড় ঋতুর পর্যায়ক্রমিক আবির্ভাব ক্ষেত্রে কোনো অসামঞ্জস্য ঘটত না, অসময় বৃষ্টিপাত হতো না, বৃষ্টির জলে বা প্লাবনে কখনো শস্যাদি নষ্ট হতো না, বায়ু কখনো মানুষকে নির্যাতন করত না এবং কেউ ক্ষুধায় কষ্ট পেত না। পৃথিবীতে যা কিছু পাওয়া যায় উৎকলে তা সবই সুপ্রাপ্য ছিল। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দেও গো আশীর্বাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।